আমি করবো আজকে ধোকা, ছোলার ডাল দিয়ে আজ আমি ধোকা বানাবো। এই দেখো পিসলাম, এগুলোও পিসবো। এইটা একদম একটু ভাজা হয়ে গেলেই থালার মধ্যে একটু তেল দিয়ে গোল করে পেতে দেবো। তারপরে মিনিট দশ ওটাকে কেটে নেবো পিস পিস করে। ধোকা ভাজা হচ্ছে, মটর বার করলাম, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে, নাহলে ভেঙে যাবে বন্ধুরা। এই দেখো সব পিস পিস করে কাটছি বন্ধুরা। এটাকে ভাজবো, ভেজে মটরশুঁটি মশলা দিয়ে নিরামিষ ঘি গরম মশলা দিয়ে রান্না করব। আমি এটা নামিয়ে পুরো থালাতে সেটিং করে দিলাম। একটু থাক, দিয়ে তারপরে পিস পিস করে কাটবো।
ধোকা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা ফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, একটু মিষ্টি দিয়ে দিলাম। নামানোর সময় গরম মশলা ঘি দিয়ে নামাবো। এবার ওর মধ্যে মটরশুঁটিগুলো সব দিয়ে দেবো। এটা কষা হোক মশলাটা, দিয়ে জল দেবো, দিয়ে ধোকাগুলো সব দেবো।
দেখো বন্ধুরা, এটা মটরশুঁটি এগুলো মশলাগুলো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে ধোকাগুলো। বেশি ফুটাবো না, একটু ফুটিয়ে নামিয়ে দেবো, কেন যেহেতু ডালের সব ভেঙে যাবে।
হ্যাঁ, কি বৃষ্টি, আর ভালো লাগে বৃষ্টি বলো দেখি।
এটা আমার হয়ে গেল বন্ধুরা। গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু ঘি। তো আমার ধোকার ডালনা রেডি। আমার ধোকার ডালনা রেডি রেডি। চলো।